এটা কি?
অনেকে গ্লাসের ক্যারাম board চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আজকের আকর্ষণ রাখছি গ্লাসের ক্যারাম board.
হুম,
এটা হলো সবচেয়ে বেস্ট। এটার আমি একটা জিনিস দেখাই, যে দেখেন, তার স্মুথলি দেখেন আপনি কত সুন্দর, দেখছেন কত মোটা, এটা পুরাটাই প্লাই, এটার ভিতরে কোনো জোড়াতালি কিছু নেই, এটা পুরাটাই একটা প্লাই।
হ্যাঁ হ্যাঁ,
এই বেল কাঠটা হলো সরবতি বেল। অনেকে কদ বেল নিতেছেন, কদ বেলগুলা কিন্তু সাদা কাঠের হয়, কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে। আমি সবগুলা তো ক্যারাম board এভাবে রাইখা দেখানো সম্ভব না, এগুলা কিন্তু আমার অর্ডারই, ঠিক আছে?
হুম
এগুলো আমার ঢাকার বাইরে যাবে। এগুলো ওই যে আমার একটা ক্যারাম board রাখা আছে ওইখানে দেখেন, একটু কষ্ট করে দেখান। এই যে এটা কিন্তু আমার 56 ইঞ্চি ক্যারাম বোর্ডের স্ট্যান্ড রাখা আছে। এখানে আপনি স্ট্যান্ড রাখার পরে স্ট্যান্ডের উপরে চারজন চার কোনায় 8 জন বসবেন, ঠিক আছে?
হুম।
এক চুলো লড়বে না। অরিজিনাল ইন্ডিয়ান স্ট্রাইকার আছে, অরিজিনাল ইন্ডিয়ান গুটিও আছে, হ্যাঁ, 8 মিলি আছে, 10 মিলি আছে, গুটি যার যেটা লাগে।
আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ক্যারাম বোর্ডের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ক্যারাম বোর্ডের পাইকারি মার্কেটে। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকে চাইতেছেন যে ভাই ক্যারাম বোর্ডের পাইকারি মার্কেটের ভিডিও দেন, পাইকারি মার্কেটের ভিডিও দেন। আপনার টোটালি পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট একবারে হোলসেল, ঠিক আছে? এখানে দেখেন অনেক ক্যারাম board আছে, তো আজকে সবগুলা ক্যারাম বোর্ডই দেখাবো।
হুম,
তার ভেতরে আজকের মূল আকর্ষণ যেটা, সেটা হলো আপনার গ্লাসের ক্যারাম board.
এটা কি?
অনেকে গ্লাসের ক্যারাম board চাচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য আজকের আকর্ষণ রাখছি গ্লাসের ক্যারাম board, ঠিক আছে?
হুম, আপনাদের কাছে কি কি ধরনের ক্যারাম board পাওয়া যায়?
আমাদের কাছে বাবলা আছে, তারপর আপনার মেহগনি আছে, বেল কাঠ আছে, সেগুন আছে, হ্যাঁ, যে যে ধরনের ক্যারাম board চান সবগুলোই আমরা করি। আমাদের কাছে সব ধরনের পাবেন। প্লাইবোর্ডের অরিজিনাল গর্জনের প্লাই হবে।
এটা কি গ্লাসের না?
এটা হচ্ছে গ্লাসের। আজকের মূল আকর্ষণ হলো এই ভিডিওর আকর্ষণই হচ্ছে হলো গ্লাসের, ঠিক আছে?
হুম হুম
তো অনেকে আমাদের দেশে গ্লাসের ক্যারাম বোর্ডটাই চাচ্ছেন। আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে হলো এগুলো ভাঙ্গা ফাটার কোনো ভয় নাই।
হুম হুম,
আপনার গর্জনের প্লাই বা এগুলার ভিতরে অনেকগুলো আছে প্লাই, কয়েকদিন পর উঠা যায় বা আপনার আটকে আটকে আসে। আর এটার ভিতরে যতদিন গ্লাস আছে আপনার হাতুড় দিয়ে না ভাঙবেন বাইরে, ততদিন পর্যন্ত এটার ভিতরে খেলতে পারবেন। এটা স্মুথলি একই থাকবে, এটা স্মুথলি আর যাবে না।
ওকে।
এটা যেরকম স্মুথ দেখতেছেন, এটার ভিতরে কিছু দেওয়া নাই, এটা ম্যাজিক পাউডার দিয়ে খেলতে হবে।
হুম হুম,
অবশ্যই ম্যাজিক পাউডার দিয়ে খেললে এটা স্মুথ আরো ভালো বুঝবেন। এটা কিন্তু খুব চমৎকার একটা ক্যারাম board. এখন এটা কিন্তু ম্যাজিক ছাড়া খেলতে পারবো না, ঠিক আছে?
চলবো না এটা।
গ্লাসের তো ম্যাজিক ছাড়া আছে, এটা কিন্তু কিচ্ছু দেওয়া নেই।
এখন তো ম্যাজিক স্যার আছে না?
এই যে দেখেন একবারে স্মুথ, নিট এন্ড ক্লিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু দেওয়া নাই। এটার ভিতরে ম্যাজিক পাউডার দিলে অনেক স্মুথলি চলবে।
ওকে। তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র একদম এটা কাজ কি ভেঙে যাবো না ভাই?
এক ভাই, এগুলো হলো দেখেন কত মোটা কাজ, এটা কিন্তু 12 মিলি, 12 মিলি মোটা কাজটা।
12 মিলি মোটাই।
এটা যদি হাতুড়টা বাড়ি দেন তাহলে ভাঙবো, নাইলে ভাঙবো না, ভাঙার কিছু নাই।
এটা প্রাইস 22,000 টাকা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা। তো তারপরে এটা দেখাবো হচ্ছে লোক আপনার বাবলা কাঠের সবচাইতে বেস্ট যে ক্যারাম বোর্ডটা, আপনার গ্লাসের পরে যেটা আসে এটা হলো বাবলা কাঠ, ঠিক আছে?
এটা কি? হুম হুম
এটা হলো সবচাইতে বেস্ট। এটার আমি একটা জিনিস দেখাই, যে দেখেন তার স্মুথলি দেখেন আপনি কত সুন্দর, মানে একবার স্ট্রাইকার মারলে মনে হয় যে 5বার পর্যন্ত বাড়ি খাইব, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা খুব চমৎকার একটা ক্যারাম board.
ওকে।
এটা হচ্ছে অরিজিনাল বাবলা কাঠের গর্জনের প্লাই। প্লাইটা হচ্ছে লোক আপনার 18 মিলি। এই প্লাইটা হচ্ছে 18 মিলি, 18 মিলি।
18 মিলি।
এই যে একটু দেখান, হ্যাঁ একটু দেখান, দেখছেন কত মোটা, এটা পুরাটাই প্লাই, এটার ভিতরে কোনো জোড়াতালি কিছু নেই, এটা পুরাটাই একটা প্লাই, গর্জনের, অরিজিনাল গর্জনের প্লাই হবে।
একটু দেখান তো ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা কি water proof?
Waterproof, 100% waterproof, authentic. আপনার গ্লেজটা দেখান না, এটা ভিতরে আয়নার মতো চিকচিক করতেছে গ্লেজটা।
একদম।
খুব চমৎকার একটা ক্যারাম board. আমি চায়ের দোকানে ভাড়া দিব, প্লাস হচ্ছে লোক আপনার আমার দোকানে ভাড়ার জন্য ক্যারাম board খুঁজতেছি, বা বাসায় মহল্লায় ভালো ক্যারাম board দিয়ে খেলবো, ক্লাবে ভালো ক্যারাম board দিয়ে খেলবো, তাদের আমি সাজেস্ট করবো এই বাবলা কাঠের 1 ইঞ্চি প্লাই যেটা 18 মিলি ওইটা নিতে।
এটা ফ্রেমটা কিসের?
এটার ফ্রেমটা হবে বাবলা কাঠের, এটা সাইড ফ্রেম চারোদিকে হবে বাবলা, অরিজিনাল বাবলা।
এটা ফিটনেসটা কিরকম?
এটার থিকনেসটা হবে 3 ইঞ্চি, 3 ইঞ্চি মোটা।
3 ইঞ্চি না?
এই যে দেখেন এটা কিন্তু অনেক মোটা, এগুলা
মানে মনে হয় যে এটা উপরে পানি ভাসতেছে, এরকম মনে হইতাছে।
এরকম হইতাছে কারণ হচ্ছিল এটার ভিতর পানি পড়লে এটা 100% ওয়াটারপ্রুফ, পানি পড়লে বোর্ড খুলবে না, এটা গ্যারান্টি।
এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোকা মাত্র 9500 টাকা।
কয় ইঞ্চি? কয় ইঞ্চি?
1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা, হচ্ছে লোকা প্লাইটা হচ্ছে লোকা 18 মিলি।
1 ইঞ্চি। আর এটা কত সাইজ কত?
এটা সাইজ হচ্ছে 56 ইঞ্চি, সবচেয়ে বড় যে সাইজটা ওইটাই।
এটা হলো ভাড়া দেওয়ার জন্য।
ভাড়া দেওয়ার জন্য বা যারা মনে করেন যে বাসায় বা মহল্লায় ক্লাবে খেলবেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হবে। বা অনেকে আছে এখন ক্যারাম বোর্ডে সারা বাংলাদেশে গেম প্রতিযোগিতা চলতেছে, তো তাদের জন্য আমি সাজেস্ট করব এই ক্যারাম বোর্ডটা নিতে বাবলা কাঠের। তো তারপরে দেখাবো ভাই আমাদের কাছে কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে, আমি সবগুলো তো ক্যারাম board এভাবে রাইখা দেখানো সম্ভব না। তো যারা আমাদের একটা জিনিস একটু বলবো ভাইয়া, অনলাইনে যারা অর্ডার দিতে চান তারা অবশ্যই আপনার প্রথমে হচ্ছিল আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এটা দিবেন, তারপরে আমরা ক্যারাম board পাঠানোর ব্যবস্থা আমাদের অনলাইনে।
জি জি
আর অবশ্যই কিন্তু সবাই চাইলে দোকানে আসবেন, কারণ এই জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস, এটা দোকানে এসে দেখে নিলে আমার মনে হয় সবচেয়ে বেস্ট হয়। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দেখা দেন ভাইয়া প্লিজ।
জি জি
এটা হচ্ছে Ali sports stadium market, Dhaka stadium market, Maulana Bhasani hockey stadium market, 41-এ Ali sports.
জি জি।
এখানে আসলে অবশ্যই এখানে আসবেন, আসলে দেখে আপনার বুঝা তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
তো এখানে আমাদের কাছে সর্বনিম্ন আপাতত আপনার 45 সাইজে আছে, আরও ছোট যারা চায় তারা অবশ্যই নিতে পারবেন। ছোট সাইজে আছে, আমি 45 থেকে শুরু করি, 45, 50, 56, 60, যে যে সাইজটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে বা আপনারা বলবেন যে আমি এই কাঠেরটা নিব, এটা দিতে পারবো।
হুম
এটা হচ্ছে 45 মেহগনি গর্জনের প্লাই। এটার বোর্ডটা একটু স্মুথটা দেখেন, খুব চমৎকার স্মুথ কিন্তু এটা, ঠিক আছে। এই যে দেখেন খুব চমৎকার, ঠিক আছে।
হুম হুম
এটা হলো 45-এর, 45 ইঞ্চি। এটা হচ্ছে বাসাবাড়ি ফ্যামিলি সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ। এটার প্রাইস থাকতেছে অনলি 3000 টাকা, মাত্র 3000 টাকা মেহগনি গর্জনের প্লাই।
হুম
এটার আপনি একটু কাঠটা দেখেন, খুব চমৎকার বোর্ড, এই যে দেখছেন
হুম। এটা ফিটনেসটা তো অনেক,
ফিটনেসটা অনেক মোটা হবে। এগুলো আপনার 10 বছরে বাঁকা তারা হবে না, ঘুণও ধরবে না, এটা অনেক কোয়ালিটি হয়।
এগুলোর মধ্যে কোয়ালিটি হয় না।
তারপর আছে যারা অনেকে যাচ্ছেন যে ভাইয়া রাউন্ড শেপের একটা বোর্ড চাই, তাদের কিন্তু রাউন্ড শেপের ক্যারাম বোর্ডে নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
হ্যাঁ এই যে দেখেন, এই নাইম এটা একটু ধরো, এই যে এটা হলো রাউন্ড শেপের। এটা যারা চাচ্ছেন যে রাউন্ড শেপের আমি চাই, তাদের জন্য রাউন্ড শেপ আছে, 50 আছে, 56 আছে, 60 আছে, তারপর আপনার 45 আছে, সব সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ঠিক আছে, খুবই চমৎকার হবে। যারা এটা 50 ইঞ্চি চাচ্ছেন রাউন্ড শেপের, তারা রাউন্ড শেপেরও নিতে পারেন। এটা হচ্ছে লোগা মাত্র আপনার 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র। এটা দিয়ে হবে ফ্লাইট হবে কত ইঞ্চি?
ফ্লাইটা হবে হচ্ছে লোগা আপনার 12 মিলি, 12 মিলি। এই যে ফ্লাইটা দেখেন অনেক মোটা, 12 মিলি, ঠিক আছে। এটা রাউন্ড শেপের 50 ইঞ্চি ক্যারাম বোর্ড, 45 আছে, আপনার 36 আছে, 30 আছে, সব সাইজেরই আছে আমার কাছে অ্যাভেলেবেল। 50 ইঞ্চির আছে আপনার কোনাচে শেপের, যারা কোনাচে শেপের নিতে চান একটু বড় দেখার জন্য, হ্যাঁ তারা এটা নিতে পারেন। এটার ভিতরে আপনার মেহরগুনি আছে, গর্জনের প্লাই, অরিজিনাল গর্জনের প্লাই। 50-এর ভিতরে আপনার বাবলা আছে, যারা বাবলা নিতে চান তারা বাবলাও নিতে পারবেন। এখানে বেল আছে, বেলও নিতে পারবেন।
আর এটার ফিটনেসটা কত হবে?
এটা থিকনেসটা হবে আপনার 12 মিলি, 12 মিলি, 12 মিলি থিকনেস হবে প্লাইটা, 12 মিলি।
12 মিলি ফিটনেস। একটু দেখান।
হ্যাঁ এই যে দেখেন 12 মিলি হবে, ঠিক আছে।
হুম হুম
আর এইখানে হচ্ছে লোক আপনার 2 ইঞ্চি মোটা, সাইড কাটগুলো 2 ইঞ্চি মোটা হবে, ঠিক আছে।
2 ইঞ্চি মোটা না ভাই? এগুলোর মধ্যে কোয়ালিটি হয়, কোয়ালিটি দোকানে আসলে ভালো হয়।
সম্পূর্ণ ভরাট। দোকানে আসলে সবাই দেখে নিলে সবচেয়ে বেস্ট হয়। প্লাস হচ্ছে লোক অনলাইনে সুব্যবস্থা আছে, যারা একান্তই আসতে পারতেছেন না তারা আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, ওই নাম্বারে imo Whatsapp আছে, ওইখানে ভিডিও কল দেওয়া দেখা স্ক্রিনশট মাইরা তারপরে নেবেন, কোনো সমস্যা নেই। এটা আছে বাবলা, যারা বাবলা নিতে চান 50 ইঞ্চি তারা বাবলাও নিতে পারবেন, 5000 টাকা। আর রাউন্ড শেপেরটা 4000 টাকা, 5000 টাকা।
4000 আর 5000।
জি, অনেকেই রাউন্ড শেপেরটা সেগুন বইলা বেচতেছে ভাইয়া, আমার এখানে দেখেন এটা কিন্তু সেগুন না, একটা সেগুন কাঠের ক্যারাম বোর্ড মিনিমাম 12,000 টাকা হবে, সেগুন কাঠের না, এটা হচ্ছে লোগা অরিজিনাল আপনার মেহগনি কাঠের। দেখেন কাঠটা অরিজিনাল মেহগনি কাঠ, এটা কিন্তু কাঁচা কাঠ না, পাকা কাঠ, ঠিক আছে, অরিজিনাল মেহগনি শাড়ি কাঠ।
হুম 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 ওকে।
তো তারপর আছে লোগা 56-র বেল, তারা 56-র এই যে বেল নিতে পারেন, এটা কিন্তু সরবতি বেল। আমি আবারও বলতেছি, এই বেল কাঠটা হলো সরবতি বেল। অনেকে কদ বেল নিতেছেন, কদ বেলগুলা কিন্তু সাদা কাঠের হয়, সাদা কাঠ যেটা দেখবেন ওইটা কিন্তু কদবেল, ওইটার কিন্তু আপনার ফাইটা যাওয়ার ভয় আছে, ওই কাঠটা কিন্তু ড্যাপ ড্যাপ করে। আর এটা সাউন্ডটা দেখেন, এই যে দেখেন টাং টাং শব্দ হবে, দেখছেন শব্দটা, দেখছেন? শব্দ শুনলেই মনে করেন যে আপনার আর ক্যারাম বোর্ডের দিকে তাকানো লাগবো না, অনেক স্মুথ, প্লাস হচ্ছে লোগা অনেক চমৎকার একটা কাঠ, বেল কাঠের অরিজিনাল বেল কাঠ, প্লাস হচ্ছে অরিজিনাল গর্জনের।
হুম
আর এটার প্লাইটা হবে 12 মিলি 1 ইঞ্চি প্লাই, ঠিক আছে, 1 ইঞ্চি প্লাই। এটা দেখা মিলায় তারপরে নেবেন। এই যে প্লাইটা একটু দেখান ভিতর থেকে ভাইয়া, খুব চমৎকার হবে। এটা যারা চাচ্ছেন একদম 100% ওয়াটারপ্রুফ, ঠিক আছে, ওয়াটারপ্রুফ হবে, ওয়াটারপ্রুফ হবে।
ওয়াটারপ্রুফ হবে? ওকে,
তো তারপরে হচ্ছে আপনার আবার মেহরগুনিরই আছে আপনার 56 ইঞ্চি, মেহরগুনি 56 দেখাই একটু দেখেন, এটা হচ্ছে মেহরগুনি 56।
এটা হলো মেহগনি 56। হুম হুম
বোর্ডটা একটু দেখাই আমি বাইরে করে, এই যে দেখেন খুব চমৎকার, অনেক স্মুথ, ঠিক আছে।
স্মুথলি না? হুম
এটা কিন্তু খুব চমৎকার একটা ক্যারাম বোর্ড। এটার সাউন্ডটা দেখেন খুব পাকা কাঠ, এগুলো কিন্তু ড্যাব ড্যাব করবো, অনেক কাঠ আছে যেগুলো কাঁচা কাঠ ওগুলো ড্যাব ড্যাব করবো, সাউন্ড পুরো সাউন্ডই মিলবে না।
যারা মেহগনি নিতে চাচ্ছেন তারা মেহগনি নিতে পারবেন মাত্র 6000 টাকা।
এটা হলো 6000 টাকা না?
6000 টাকা, মাত্র 6000 টাকা।
আর ফ্লাইটা গর্জন থাকবে তো?
গর্জনের অরিজিনাল গর্জন, সবগুলা ক্যারাম বোর্ডই আপনার 30 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত যত সব ক্যারাম বোর্ড আছে সব গর্জনের ক্যারাম বোর্ড, আপনার প্লাইবোর্ড হবে গর্জনের। তো তারপরে এখানে অনেক হিউজ পরিমাণ ক্যারাম বোর্ড আছে ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট বইলা আসলে শেষ করে যাবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবো গা। তো এই জন্য আর কি এই সবগুলা দেখাইতেছি না। এখানে আপনারা যারা সেগুন চান তারা সেগুনও নিতে পারবেন। মেহগনির ভিতরে 1 ইঞ্চি প্লাই চাইলে 1 ইঞ্চি দেওয়া যাবে, আপনার হাফ ইঞ্চি চাইলে হাফ ইঞ্চি, 12 মিলি 18 মিলি, যার যেটা লাগে নিতে পারবেন। আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, বা দোকানে আইসা দেখা তারপরে নিবেন।
মানে আপনাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটিরই ক্যারাম বোর্ড আছে।
প্রত্যেকটা কোয়ালিটির ইনশাল্লাহ ক্যারাম বোর্ড পাবেন, সব ধরনের ক্যারাম বোর্ড এখানে হিউজ পরিমাণ আছে। প্লাস আরেকটা জিনিস আমি একটু দেখাই, সেটা হচ্ছে লোগা এইগুলা কিন্তু আমার অর্ডারই, ঠিক আছে? এগুলো আমার ঢাকার বাইরে যাবে বলতে এটা যাচ্ছে হলো আপনার ইতে ঝিনাইদহ, ঠিক আছে? খুব চমৎকার হবে এই ক্যারাম বোর্ডগুলো নিতেছে। এই যে এখানে তাদের জন্য কার্টুন করে রাখছি, এই কার্টুন দিয়ে আমরা প্যাকেট করে দিব। এই প্যাকেটিংয়ের জন্য আমরা 300 টাকা চার্জ নেই, এই চার্জটা প্যাকেটিংয়ের একেবারে ফ্রি করে দিব যারা আমার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য 300 টাকা, হ্যাঁ একেবারে ফ্রি।
ভিডিও দেখে আসলে ফ্রি।
প্যাকেটিং চার্জ 300 টাকা নেই, এটা ফ্রি করে দিব, একেবারে 300 টাকা সম্পূর্ণটা ফ্রি করে দিব। নিতে চাচ্ছেন আমার এখানে ক্যারাম বোর্ডের স্ট্যান্ড কিন্তু অ্যাভেলেবেল স্ট্যান্ড পাবেন। এই যে দেখেন 56 ইঞ্চি থেকে শুরু করে 30 ইঞ্চি পর্যন্ত সব 60 ইঞ্চি থেকে সব ধরনের স্ট্যান্ডই পাবেন, ঠিক আছে? এইগুলো ওই যে আমার একটা ক্যারাম বোর্ড রাখা আছে ওইখানে দেখেন, একটু কষ্ট করে দেখান। এই যে এটা কিন্তু আমার 56 ইঞ্চি ক্যারাম বোর্ডের স্ট্যান্ড রাখা আছে। এখানে আপনি স্ট্যান্ড রাখার পরে স্ট্যান্ডের উপরে চারজন চার কোনায় 8 জন বসবেন, ঠিক আছে? এক চুলো লড়বে না, ঠিক আছে? খুব চমৎকার, এই স্ট্যান্ডগুলো অনেক হ্যাভি হবে, অরিজিনাল এসএস এর। এই যে স্ট্যান্ডটা একটু দেখান না, এটা অরিজিনাল এসএস, দেখেন দেখলেই বুঝবেন, আমার বইলা বোঝানো লাগবে না, এটা অরিজিনাল এসএস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জম পড়বে না তো ভাই? ওকে ঠিক আছে।
তো এগুলো বিভিন্ন সাইজের হয়, যার যেই সাইজের ক্যারাম বোর্ড নেবেন ওই সাইজের স্ট্যান্ড দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো এতক্ষণ তো ভাইয়া ক্যারাম বোর্ড দেখাইছি, এখন দেখাবো হচ্ছে লোগা স্ট্রাইকার আর হচ্ছে গুটি। এইগুলো হচ্ছে লোগা ক্যারাম বোর্ডের সাথে কিন্তু কোনো কিছুই দেই না, ক্যারাম বোর্ডের সাথে গুটি স্ট্রাইকার সব আলাদা নিতে হবে। আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে, তো এইগুলোর থেকে আমি হালকা করে কিছু দেখাবো, আসেন একটু। আছে হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান স্ট্রাইকার আছে, অরিজিনাল ইন্ডিয়ান গুটিও আছে, হ্যাঁ 8 মিলি আছে, 10 মিলি আছে, গুটি যার যেটা লাগে 100% অথেন্টিক প্রোডাক্ট, প্লাস হচ্ছে লোক ওয়ান পার্টের, ওয়ান পার্টের হাতির দাঁতের গুটি, এই যে দেখেন ফাইবারের, দেখছেন?
ওয়ান প্যাটার্ন কি হলো, ভাঙে নাই?
এটা ভাঙার কোনো সম্ভাবনাই নেই, ওয়ান পার্টের হাতির দাঁতের, অরিজিনাল হাতির দাঁতের ইন্ডিয়ান গুটি।
হাতির দাঁতের?
এটা আপনার 10 মিলি আছে, 8 মিলি আছে, 6 মিলি আছে, যার যেই সাইজটা লাগে পাতলা মোটা সব নিতে পারবেন।
হুম
প্লাস কালারও আছে অ্যাভেলেবেল, আপনার এই যে হলুদ সাদা আছে, বিভিন্ন কালার আছে, সবগুলো তো আর দেখা বোঝানো যায় না আর বলাও যায় না।
জি,
এই যে এখানে দেখেন স্ট্রাইকার আছে, এই যে এইগুলো একটা স্ট্রাইকারের দাম মাত্র 500 টাকা। এই যে এটা হলো original Indian original authentic product.
মাত্র Indian। যদি কেউ নকল প্রমাণ করতে পারে
প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার দিব, ঠিক আছে?
1 লাখ টাকা পুরস্কার।
1 লাখ টাকা পুরস্কার দিব, ঠিক আছে?
ওকে ওকে।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
হুম,
এখানে সবগুলো স্ট্রাইকারই ইন্ডিয়ান স্ট্রাইকার, যার যেটা লাগবে imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, বা চাইলে দোকানে এসে দেখা বুঝে সুন্দর মতো নিতে পারবেন, কোনো সমস্যা না।
বিশেষ করে আপনাদের কাছে স্ট্রাইকার ছোট সাইজ বড় সাইজ যা যেটা লাগে, মোটা পাতলা আছে।
সব সাইজ, যার যেই সাইজ লাগে, যেই যেরকম সব কমফোর্টেবল মতো সবটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি আবারও বলতেছি, আমার ক্যারাম বোর্ডটা এটা হলো একটা এমন একটা জিনিস যেটা হচ্ছে লোক আপনার সরজমিনে দেখা নিলে সবচেয়ে বেস্ট হয়।
ওকে, ঠিক আছে,
তো তার জন্য আমি বলবো যারা দোকানে আসতে চান তারা অবশ্যই কিন্তু দোকানে আসবেন, কারণ দেখা গেছে দোকানে এসে নিলে জিনিসটা বুঝা ভালোভাবে নিতে পারবেন।
লোকেশনটা বলে দেন।
আর আমার লোকেশনটা হচ্ছে লোগা মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট 41-এর এ আলী স্পোর্টস, ঠিক আছে। এখানে আপনার গুলিস্তানের যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গুলিস্তানে আইসা হকি স্টেডিয়াম মার্কেটে আসবেন, হকি স্টেডিয়াম মার্কেটে আইসা 41-এর এ আলী স্পোর্টসে আসবেন, তাইলে আপনার ক্যারাম বোর্ডগুলো দেখা বুঝা নিতে পারবেন ইনশাল্লাহ।
তাছাড়াও তো আমাদের স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে তো লোকেশন বলে দিতে পারবে।
স্ক্রিনে ফোন দিলে আমরা লোকেশন বলে দিব, কোনো সমস্যা নেই, আপনি লোকেশন মতো দেখা নিতে পারবেন।
ওকে।